দেখো, বৈদিক যুগে গুরুরা শিষ্যদের কাছে বেদ উচ্চারণ করতেন, সেই বেদ শুনে ছাত্র পরম্পরায় সেগুলো মনে রাখতে পারত। বেদ পড়ার জন্য কোনো বই বা আসল কোনো গ্রন্থ কিন্তু তারা পেত না। গুরুদেবের মুখনিসৃত যে বেদ, সেগুলো শুনে ছাত্ররা মনে রাখত, তার জন্যই বেদের অপর নাম শ্রুতি। কিন্তু বর্তমান দিনে ছাত্রছাত্রীরা একটা নোটস মুখস্থ করে যদি তাদেরকে লিখতে বলো, তাহলে কি হবে না, সেই নোটসের মধ্যে স্যারেদের কথা বা স্যারেদের শব্দ বা ভাষা সেগুলো অনেক ক্ষেত্রে পাল্টে যেয়ে নিজেদের ভাষা নিজেদের শব্দ প্রয়োগ হয়ে যায়। আসলে ছাত্রছাত্রীরা নিজেরা ঠিকঠাকভাবে মুখস্থ করতে পারে না, মুখস্থ করলেও বেশ কিছুদিন ধরে সেটাকে মনে রাখতে পারে না। কিন্তু কেন এমন হয়? আগেকার দিনে বৈদিক যুগের ছাত্ররা মুখস্থ করতে পারতো অনেক শব্দ, কঠিন সমাসযুক্ত সন্ধিযুক্ত শব্দ এখনকার দিনে পারে না। বৈদিক যুগে ছাত্ররা সবসময় লক্ষ্য করবে যে সজা হয়ে বসে, মানে শিরদাঁড়া সজা করে বসে তারা কিন্তু পড়াশোনা করত। দেখো, এখনকার দিনে ছাত্রছাত্রীরা খুব কম সংখ্যক ছাত্রছাত্রীরা খুব সজা হয়ে শিরদাঁড়া সজা করে বসে পড়াশোনা করে। তারা বেশিরভাগ কনুই গেঁথে শুয়ে হেলে, মানে নানা রকম ভঙ্গিমায় তারা পড়াশোনা করতে অভ্যস্ত। তারা ভাবে কি যে যেমনভাবে হোক পড়লেই হলো, কিন্তু না, পড়াশোনা মনে রাখার জন্য, স্মৃতিশক্তিকে প্রখর করে রাখার জন্য বা ধরে রাখার জন্য আমাদেরকে সবসময় সজা হয়ে বসতে হবে। মনে রাখবে, শিরদাঁড়ার কাছাকাছি সাতটা চক্র আছে, এই চক্রগুলো সজা হয়ে বসলে অ্যাক্টিভ থাকে। এটা একটা প্রথম কথা। স্ট্রেট হয়ে শিরদাঁড়া বা মেরুদণ্ডকে সজা করে পড়তে হবে, এটা প্রথম। পড়া মনে রাখার আরেকটা ট্রিক হলো সব সময় পড়তে হবে জোরে জোরে, অর্থাৎ নিজের পড়া নিজের কানেই যেন শুনতে পায়। আমরা সাধারণত কি করি, মনে মনে পড়ি। অর্থাৎ মনে মনে পড়লে কি হয়, আমাদের চোখ মুখ মুখ চুপচাপ থাকছে, চোখটা আমাদের লেখাগুলো দেখছে, মন সেটাকে পড়ছে, কিন্তু মন আবার অন্য কথাও কিছু ভাবছে। কিন্তু না, পড়তে হলে সবসময় জোর করে পড়তে হবে, যাতে নিজের পড়াটা নিজের কানে আমরা শুনতে পাই। তাহলে কি হবে, আমাদের চোখ মুখ কান মন সব কিছু ওই একটা জিনিসের মধ্যেই অ্যাক্টিভ থাকে। না হলে কি হয়, আমরা ভাবি এক, পড়ি এক, চোখে দেখি এক, এটা হবে না। পড়তে গেলে জোরে জোরে পড়তে হবে, তাহলে খুব তাড়াতাড়ি দেখবে পড়াটা মুখস্থ হয়ে যাবে এবং পড়াটা মনেও থেকে যাবে। আরেকটা জিনিস, আমরা যখন পড়বো জোরে জোরে তখন অবশ্যই হাত নাড়িয়ে নাড়িয়ে পড়বো, অর্থাৎ আমাদের যে হাতের যে মুভমেন্ট সেটা আমরা পড়তে পড়তে এভাবে এভাবে করে আমরা পড়ার চেষ্টা করব বা পড়া মুখস্থ করার চেষ্টা করব।
দেখো, শ্রেণীকক্ষে যদি কোনো স্যার এসে স্ট্যাচুর মতো এইভাবে দাঁড়িয়ে, রোবটের মতো দাঁড়িয়ে যদি আমাদের পড়িয়ে যান, কোনো একটা টপিক আলোচনা করে যান, খুব সুন্দর করে এভাবে শুধু মুখটা লাড়িয়ে যাচ্ছে আর আমরা সাউন্ড পাচ্ছি, আমাদের কিন্তু সেটা মনে থাকবে না। কিন্তু কোনো একটা স্যার যদি শ্রেণীকক্ষে এসে যদি তিনি হাত নাড়িয়ে ডিসকাস কোনো একটা টপিক আলোচনা করার সাথে সাথে হাতটা নাড়িয়ে কথা বলে যাচ্ছেন, সেটা আমাদের কিন্তু দেখতেও যেমন আমাদের ভালো লাগে বা শুনতেও ভালো লাগে, সেভাবে সেটা আমাদের মনে রাখতেও সুবিধা হয়। আসলে একটা কথা বলতো, যদি আমাদের কেউ অডিওতে কোনো কিছু সাউন্ড দিয়ে আমাদের কোনো টপিক শোনায়, সেটা বেশি তাড়াতাড়ি মনে থাকবে, নাকি কোনো ভিডিও ক্লিপসের মধ্যে আমরা সেই টপিকটা যদি দেখি সেটা বেশি মনে থাকবে? আসলে আমরা ভিডিও, অডিও প্লাস ভিডিও, ছবিতে আমরা বেশি তাড়াতাড়ি মনে রাখতে পারি।